আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা মহারম মাস চলছে আর মহারম মাসে আপনি আসুরা রোজা কয়টি রাখবেন কীভাবে রাখবেন নিয়ত কি ইফতারের নিয়ত কি সব কিছু নিয়ে আজ আপনাদের সামনে জানাবো সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আতেম সম্মানিত দর্শকস্ত্রতা আল্লাপ আক্রবুল আলমিনের কাছে চারটি মাস হচ্ছে সম্মানিত হারাম মাস এর ভিতরে অন্যতম মাস হচ্ছে এই মাহারম মহারম মাস স্পেশালি আল্লাহ পাকরবুল্লা আলমিনের কাছে কারণ এই মাসে আল্লাহ ফাকরবুল্লা আলমিন পৃথিবী সৃষ্টি করেছে না পৃথিবী এই মাসে ধ্বংস করে দিবেন তাহলে আমরা এখন জানব মহারম মাস এই দিনের সবচেয়ে মহারম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন কোনটা সবচেয়ে গুরুত্ব দিন হচ্ছে মহারমের দশ তারিখ যেটাকে আমরা আশুরা বলে থাকি এই দিন আল্লাহ বকরবুল্লা আলমিন বিভিন্ন অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো করেছেন এবং বিভিন্ন নবী রাসুলদেরকে এই দিনে মুক্তি লাভ করেছিলেন আদম আলাসাল্লাম থেকে নিয়ে একদম রেসলে কারিমসাইসালাম পর্যন্ত প্রত্যেক নবী এবং রাসুলদের বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু বলা হয়েছে তাহলে এই দিনটা ইমাম হাসান হুসেন রদুল্লাহ তালন হক বাতিলের লড়াই হয়েই কিন্তু তারা যুদ্ধে লিপ্ত হয়েছিলেন এবং হক বাতিলের এখানে হক যেতেছিল সবাই তো দর্শক শ্রোতা কি আমল করবেন এই আশুরার দিনে আশুরার দিনে অন্যতম শ্রেষ্ঠ একটি আমল হলো রোজা রাখা রাসুল করিম সাল্লা সাল্লাম কিন্তু এই দিনে রোজা রাখতেন এবং তিনি বলেছেন আমি সবচেয়ে মনে করি দুটা রোজার ব্যাপারে একটা হলো মহারম আশুরার দিনের রোজা আরেকটা হচ্ছে তার আগের দিন অথবা তার পরের দিন এই মঠু দুটি রোজা রাখার বিষয়ে হাদিস শরীফে এসেছে আর দুটি রোজা আপনি দুই হাজার সালের কত তারিখে রাখবেন দেখুন সতেরোই জুলাই রোজ বুধবার 2024 সালের সতেরোই জুলাই রোজ বুধবার তাহলে ওই দিন অবশ্যই একটি রোজা তার আগের দিন ষোলোই জুলাই রোজ মঙ্গলবার তাহলে কয়টি রোজা হলো দুটি মঙ্গল এবং বুধ নয়ই মহারম দশই মহারম দুটি রোজা মনে খুব খেয়াল দিয়ে শুনুন ষোলোই জুলাই এবং সতেরোই জুলাই রোজ মঙ্গলবার এবং বুধবার দুটি রোজা আপনি রাখবেন আবার যদি এভাবে না রাখতে পারেন তাহলে আবার এভাবে দুটি রোজা রাখতে পারেন একটা হলো সতেরোই জুলাই আশুরার দিন এবং আঠারোই জুলাই তার পরের দিন অর্থাৎ বুধবার বৃহস্পতিবার এভাবেও রাখতে পারেন এখন কথা হলো এই মহারমের এই আশুরা রোজার নিয়ত কি। আশুরা রোজার নিয়ত করে নেবেন আমি আশুরা রোজার নিয়ত আশুরা রোজা রাখার নিয়ত করলাম এটুকু বলেই কিন্তু আপনার নিয়ত হয়ে যাবে আর মনে মনে বললে কিন্তু আপনার নিয়ত হয়ে যায় এটা মুখে উচ্চারণ না করলেও হয়ে যায় তবে মুখে উচ্চারণ করা একটা মোস্তাহাব আমল বলেছেন অনেক কেরাম এখন আসুন আমরা ইফতারির দোয়াটাও একটু শিখে নেই ইফতারি যখন আপনি করবেন তখন আপনি এই দোয়াটা করবেন লাকা সুমতু আলা রিসা আফতর্তু এখন আসুন আমরা শিখে নেই এবং জেনে নেই যে ফজিলত কি আর রোজার ফজিলত কি আশুরার রোজা সম্বন্ধে রসুল করিম সল্লু আলহি ওয়াসাল্লাম যে হাদিসটা মুসলিম শরীফের এক হাজার একশো তিরাশি নম্বর হাদিস শরীফে এসেছে রসুল করিম সাহা বলেছেন সিয়াম বা দরমাদান সিয়াম আশুরা রসুল করিম সাহসাল্লাম বলেছেন যে রমজান মাসের পরে সবচেয়ে উত্তম রোজা হচ্ছে এই আশুরা রোজা আরেকটা আমরা হাদিস শরীফ যদি দেখি তাহলে আমরা এইটুকু দেখতে পাই যে রাস করিম সাল্লাম বলেছেন ওমান সুরা মীরাল মোহারমতিা আশারত আলাফিন শাহিদিন ও সাবা আশারত আলাফি হাজিন যে ব্যক্তি মহরম মাসের আসুরা রোজা রাখে আল্লাহ রব্বুল আলমিন তাকে দশ হাজার শহীদের এবং দশ হাজার হাজির সমান সব তার আমল নামায় লিখে দেয় আল্লাহ আল্লাহ আকবর এবারে আসুন আরেকটা ফজিলতের কথা আমরা জেনে নেই মনসম আসুরা কাতাব ইবাদাতা সিদ্দিনা সনাতান বিসিয়ামিহা ওয়া কিয়ামিহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আশুরা রোজা রাখবে আল্লাহ তার জন্য 60 বছর রোজা রাখা এবং রাত জাগরণ করার সমান সওয়াব তার আমলনামায় লিখে দিবেন আল্লাহ আল্লাহ কি পরিমাণ সব আসুরার এটা কি নিশ্চয়ই আপনারা এই হাদিসগুলো থেকে আপনারা উপলব্ধি করতে পেরেছেন সুতরাং আপনারা কিন্তু কেউ কেউ এই আসুরার রোজাটা ছেড়ে দিবেন না আল্লাহ আল্লাপাক আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন অন্য মমিন জানাতে শেয়ার করে দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু